নে খা, খা বলতেছি, কান্না করিস না, দেখ মেজাজ খারাপ করবি না। কান্না করতেছি কিরকম করে, দুধ খা। আমাকে যে বাচ্চা নিতে কে বলছিল, আমি সত্যি একটা পাগল। পাগল না হলে এত তাড়াতাড়ি বাচ্চা নেই। দেখ কান্না করবি না, আবার যদি একটা চিৎকার দিস তাহলে কিন্তু গলা চেপে মেরে ফেলবো।
ভাবি, তুমি দুদিনের দুধের বাচ্চাকে ফিটার খাওয়াচ্ছ, আবার দুধ খেতে চাচ্ছে না বলে গলা টিপে মেরে ফেলতে চাচ্ছ? আরে তুমি একে বুকের দুধ দিচ্ছ না কেন?
এই, আমি কি পাগল হয়ে গেছি যে আমি ওকে বুকের দুধ খাওয়াবো? শোন, আমি যদি ওকে বুকের দুধ খাই তাহলে আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আর আমি এত তাড়াতাড়ি আমার ফিগারটা নষ্ট করতে চাই না।
ছি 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 ছি, ভাবি তুমি এতটা জঘন্য হলে কিভাবে? আরে বাচ্চা জন্ম নেওয়ার পরে ছয় মাস তাকে বুকের দুধ খাওয়াতে হয়, আর তুমি কি নাকি বুকের দুধ না খেয়ে ফিগার নষ্ট হয়ে যাবে সেই চিন্তা করতেছো?
এই চুপ করো তো, আমার পার্সোনাল বিষয় নাক গলানোর তুমি কে? তুমি এই বাড়ির মেয়ে, তোমাকে বিয়ে দিব, শ্বশুর বাড়ি চলে যাবা। তোমারটা তুমি চিন্তা করো, তোমার বাচ্চাকে তুমি বুকের দুধ খাওয়াও, যত ইচ্ছা হয় তত খাওয়াও। আমার বাচ্চা আমি ভালো বুঝি, আমি ওকে বুকের দুধ খাওয়ায়া আমার ফিগারটা নষ্ট করতে পারবো না। আর তাছাড়া আমার সামনে অনেক ভবিষ্যৎ পড়ে আছে। শোন, এখন চিল্লাচিল্লি না করে এখান থেকে যা তো।
তুমি কি মা নাকি ডাইনি? তুমি আমাকে যেতে বলছো তাই না? যাওয়ার আগে আমি তোমাকে একটা কড়া শিক্ষা দিয়ে যাচ্ছি, দাঁড়াও। ভাইয়া, এই ভাইয়া,
কি ব্যাপার, চিল্লাচ্ছিস কেন?
সাদা চিল্লাচ্ছি? তোমার বউ দুদিনের বাচ্চাকে বুকের দুধ না খাইয়ে ফিটার খাওয়াচ্ছে, বলতেছে তার নাকি ফিগার নষ্ট হয়ে যাবে, ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। এই তুই কি তোর বাচ্চার জীবনটা নষ্ট করতে চাস?
ও কি বলতেছে?
যা বলতেছে সত্য বলতেছে, কানে কি শোনো নাই? আমি এই বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারবো না, তাহলে আমার ফিগার নষ্ট হয়ে যাবে।
কি বললা তুমি? তোমার ফিগার নষ্ট হয়ে যাবে বলে একটা দুধের বাচ্চা, একটা শিশুর বাচ্চা, তাকে তুমি বুকে দুধ না খাইয়ে তুমি ফিডার খাওয়াচ্ছ?
আস্তে দেখি।
এ তো ফিগার ঠিক করবো তোমার। আজকে তোর একদিন কি আমার একদিন।
শিশির, তোমার এত বড় স্পর্ধা, আমার মেয়েটা অসুস্থ শরীরে তুমি ওকে মারধর করছো
শুধুমাত্র তো আপনার মায়ের গায়ে হাত তুলছি, ইচ্ছা করতেছে আর গলা টিপে আমি হত্যা করে ফেলাই।
কেন? কি করেছে আমার মেয়ে?
কি করে সেটা কোন? দুদিনের বাচ্চা, একটা দুধের বাচ্চা, শিশু বাচ্চা, সেই শিশু বাচ্চারা বুকে দুধ না খাওয়া খাওয়াতেছে ফিডার। কেন জানেন?
কেন?
শুধুমাত্র তার ফিগার নষ্ট হয়ে যাবে বলে।
কি রে উর্মি, জামাই বাবাজি কি বলছে, কথা সত্য?
যা বলছে একদম ঠিক বলছে আব্বা। দেখো, আমি তো এমনিতে এই বাচ্চা নিতে চাইনি, তোমার জামাইয়ের জোরাজুরির জন্য আমি বাচ্চা নিয়েছি। এখন নাকি এই বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে। আমার তো সামনে ভবিষ্যৎ আছে, আমি যদি এই বাচ্চাকে বুকের দুধ খাই তাহলে আমার ফিগার নষ্ট হয়ে যাবে না?
চুপ বেয়াদব, একটা কথা বলবে না। এই বুকের দুধ খাওয়ালে ফিগার নষ্ট হয়ে যায়। তোর মা যদি তোকে বুকের দুধ না খেয়েতো তাই তুই কি বড় হতি? তুই কি বাঁচতি? তুই মরে যেতি। শোন, আমার এখন মন চাইছে কি জানিস, জামাই বাবাজি কেন? আমি তোকে গলা টিপে হত্যা করে যাই। আসছিলাম দুই দিন তোর বাড়িতে থাকবো, কিন্তু সেই সুযোগ আর হলো না। আমি এখন চলে যাচ্ছি। ফির যদি আমার কানে এই ধরনের কোনো কথা আসে, তুই বাবুকে দুধ খাইস নাই, তাহলে আমি এসে আমি তোকে গলা টিপে হত্যা করে যাবো, এই আমি বলে দিয়ে গেলাম। জামাই বাবাজি আমি গেলাম।
দাঁড়ান, আপনার মেয়ে নিয়ে যান। যেই মেয়ে কিনা নিজের চিন্তা করে নিজের বাচ্চার চিন্তা করতে পারে না, সেই মেয়েকে নিয়ে আমি সংসার করতে পারবো না। নিয়ে যান আপনার মেয়েকে।
দেখো, আমার ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি। আমি এটা বুঝতে পেরেছি একটা নারীর জীবনে তার সন্তান কতটা গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে এমনও কিছু নারী আছে যারা মা হতে পারে না, কত কান্নাকাটি করে মা হওয়ার জন্য। আর আল্লাহ তাআলা আমাকে খুশি হয়ে একটা সন্তান দিয়েছে, অথচ সেই সন্তানের আমি কদর বুঝিনি। আমিও তো ছোট ছিলাম, আমার মাও তো আমাকে আদর যত্ন করে বুকের দুধ খাইয়ে বড় করেছে, অথচ আমি আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াতে চাচ্ছি না, অথচ এটা তো ওর হক। আমি তো পারি না ওর হক থেকে ওকে বঞ্চিত করতে। আজকের পর থেকে আমার সন্তানকে মানুষ করার জন্য যদি আমার বুকের দুধ খাওয়াতে হয়, আমার ফিগার যদি নষ্ট করতে হয়, তাও আমি করব। আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ।
ঠিক আছে, তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো তাহলে আমার বলার কিছু নেই। চলো বাবা, চলুন ভিতরে চলুন।
চলো।